প্রচ্ছদের রাজা ধ্রব এষ। শুধু রাজা না বলে মহারাজা বলাই ভালো। 25,000 বইয়ের প্রচ্ছদ যিনি এঁকেছেন তিনি মহারাজা নন তো কি? অথচ অহংবোধ জিনিসটা ধ্রব এষের কাছে ঘেঁষতে পারেনি। 2023 সালের ফেব্রুয়ারিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে বাংলা একাডেমি পুরস্কারটা নেওয়ার সময় তার পরনে ছিল টি শার্ট, জিন্স আর পায়ে চপ্পল। তাকে পুরস্কার দেওয়ার সময় শেখ হাসিনা বিস্ময়ের সঙ্গে বলেছিলেন, এই নাকি ধ্রব এষ। লেখকের বয়স 25 হোক বা 75, ধ্রব এষ তাদের প্রথম পছন্দ। হুমায়ূন আহমেদের জনপ্রিয় বইগুলোর অধিকাংশ প্রচ্ছদ ধ্রব এষের আঁকা। আপনি নিজেও হয়তো জানেন না, আপনার পড়া অনেক বইয়ের প্রচ্ছদ ধ্রব এষের আঁকা। এদিকে সাহিত্যিক হিসেবে ধ্রব এষের রয়েছে আলাদা খ্যাতি। ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, ছোট গল্প ও সায়েন্স ফিকশন লেখেন। তিনি জীবনযাপন করেন নিজের ইচ্ছে মতো। যখন মন চেয়েছে চাকরি করেছেন, যখন মন চেয়েছে চাকরি ছেড়েছেন। কেউ তাকে কখনো নিয়ন্ত্রণ করতে পারেনি। কিংবদন্তি এই শিল্পী সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। ধ্রব এষের জন্ম 1967 সালের 17ই জানুয়ারি সুনামগঞ্জ জেলায়। তার বাবা ভূপতি রঞ্জন এষ এবং মা লীলা এষ। চার ভাইয়ের মধ্যে ধ্রব এষ ছিলেন সবার বড়। মাধ্যমিক শিক্ষার গণ্ডি পেরিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে ভর্তি হন 1989 সাল। তরুণ ধ্রব এষ তখন চারুকলার দ্বিতীয় বর্ষের ছাত্র। তখন তিনি মোশতাক আহমেদের একটি কাব্যগ্রন্থের প্রচ্ছদ এঁকেছিলেন। এভাবেই তার কর্মজীবন শুরু হয়েছিল। শুরুর দিকে ধ্রব এষ ইমদাদুল হক মিলনের বইয়ের প্রচ্ছদ করতেন। পরবর্তীতে তার পরিচিতি বাড়তে বাড়তে হুমায়ূন আহমেদ পর্যন্ত পৌঁছে যায়। হিমুর স্রষ্টার সঙ্গে ধ্রুবর পরিচয় হয়, আর এই পরিচয় থেকে তিনি হুমায়ূন আহমেদের প্রচুর বইয়ের প্রচ্ছদ এঁকেছেন। ধ্রুব সবসময় স্বীকার করেছেন যে বর্তমান সময়ে তিনি যে খ্যাতি অর্জন করেছেন তার সবটুকুর কৃতিত্ব হল হুমায়ূন আহমেদের। কারণ যখন তিনি হুমায়ূন আহমেদের লেখা বইয়ের প্রচ্ছদ আঁকতেন তখন পূর্ণ স্বাধীনতা নিয়ে কাজ করতেন। বর্তমানেও তার ক্লান্তিহীন প্রচ্ছদ আঁকার কাজ চলছে। ধ্রব এষ সম্ভবত দুই বাংলার সবচেয়ে বেশি প্রচ্ছদ আঁকা শিল্পী। বইমেলা এলে তার দিন রাত কাটে ভীষণ ব্যস্ততায়। নভেম্বরের পর থেকে শুরু হয়ে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত এই ব্যস্ততা চলে। একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, শুধু একুশে বইমেলা উপলক্ষে তিনি প্রায় 600 থেকে 700 প্রচ্ছদ বানান। এই অসম্ভব ঘটনাটা তিনি প্রত্যেক বছর ঘটান। চলছে লেখালেখির কাজও। তবে সাম্প্রতিক সময়ে তার শরীর কিছুটা ভেঙে পড়েছে। শামসুর রহমান, আল মাহমুদ, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, হাসান আজিজুল হক, সৈয়দ শামসুল হক সহ বহু লেখকের জন্য ধ্রব এষ প্রচ্ছদ এঁকেছেন। ব্যস্ততার কারণে অনেক সময় বইমেলাতে উপস্থিত হতে পারেন না। ধ্রব এষের লেখা প্রকাশিত বইয়ের সংখ্যা 50 ছাড়িয়েছে। তবে নিজের বইয়ের প্রচ্ছদ তিনি নিজে আঁকেন না। তার সাহিত্যকর্মের মধ্যে অন্যতম হল সুপারি পাতার গাড়ি, বাম হাতে ছয় আঙুল, রাফ খাতা, অসকাল ইত্যাদি। অনন্য প্রতিভাবান ধ্রব এষের পুরস্কারের তালিকাটাও অনেক বড়। বহু পুরস্কারে সম্মানিত হওয়া ধ্রব এষের উল্লেখযোগ্য দুটি পুরস্কার হল বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং সিলেট মিরর পুরস্কার। আঁকা লেখা দুই জায়গাতেই তিনি স্বাতন্ত্র্য বজায় রেখে অনন্য উচ্চতায় পৌঁছেছেন। বাংলা গ্রন্থচিত্রের ইতিহাস মাত্র 150 বছর বা তারও একটু বেশি সময়ের। আধুনিকতার স্পর্শ প্রথম পাওয়া যায় সিগনেট প্রেস প্রকাশিত সত্যজিৎ রায়ের আঁকা বইয়ের প্রচ্ছদগুলো। অবিশ্বাস্য সব প্রচ্ছদ এঁকেছেন সত্যজিৎ রায়। গত 3 যুগেরও বেশি সময় ধরে এই কাজটি করে যাচ্ছেন ধ্রব এষ। অনেকে মনে করেন হুমায়ূন আহমেদের রহস্য চরিত্র মিসির আলী আসলে ধ্রব এষ। তিনি এখনও তার পল্টনের পুরনো দোতলা বাড়িতে থাকেন। স্মার্টফোন নয়, সাধারণ ফিচার ফোন ব্যবহার করেন। নেটফ্লিক্স নয়, বন্ধুর এনে দেওয়া পেনড্রাইভ থেকে সিনেমা দেখেন। এমন সাধারণভাবেই তিনি চলেন। সাধারণ থাকতে থাকতে তিনি যে কখন অসাধারণ হয়ে গেছেন তা হয়তো নিজেও জানেন না। ধ্রব এষ সাধারণ হয়েও অসাধারণ।